আমরা এই ফেব্রুয়ারিতে নির্বাচন চাই। ফেব্রুয়ারি কেন, এর আগেই যদি নির্বাচন হয়, আমরা সতেরোটা বছর ভোট দিতে পারি নাই, আমরা আর ছয় মাস অপেক্ষা করতে চাই না, আরো দ্রুত সময় নির্বাচন দিন। কিন্তু আমরা ডক্টর ইউনূস সরকারকে বলতে চাই, বাংলাদেশের জনগণ, গোলমুন্ডার জনগণ আর কোন যেন তেন মার্কার নির্বাচন আর বরদাস্ত করবে না। আমরা চাই আমাদের উপজেলা আমি উপজেলা সেক্রেটারি আপনাদের লেভেল প্লেইং ফিল্ডের কথা বলেছেন তার বক্তৃতায়। আমি বলতে চাই, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত না হওয়া পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন আমরা দেখতে চাই না। আমরা একটা ম্যাচিউর নির্বাচন চাই, কোন সিজার মার্কা নির্বাচন বাংলার জনগণ আর মেনে নিবে না। আমরা আওয়ামী লীগের দীর্ঘ সতেরোটা বছর তিনটা নির্বাচন আমরা দেখেছি। আমরা দেখেছি দুই হাজার চোদ্দ সালে ভোটারবিহীন নির্বাচন, ভোট কেন্দ্রে কোনো ভোটার ছিল না, শুধু কুকুর আর বিড়াল ভোট কেন্দ্রে খেলা করছে, কেটে কিনা। দুই হাজার আঠারো সালে আপনারা জানেন আমার মরহুম পিতা অধ্যক্ষ আজিজুল ইসলাম তিনি নির্বাচনে অংশগ্রহণ করেছিল। আমাদের গোটা উপজেলার নেতা এবং কর্মীরা সকাল আটটার সময় প্রস্তুতি নিয়েছিল ভোট কেন্দ্রে যে ভোট দেওয়ার। গোলমুন্ডার ক্ষেত্রে এটা ব্যতিক্রম হয়েছে, কিন্তু অন্য ইউনিয়নগুলোতে যেটি হয়েছে, ভোট কেন্দ্রে যা দেখে লাইনের দাঁড়িয়ে কয়েছে না ভোট বলে হয়ে গেছে। আর বলে ভোট হামাতে এলাই আইনো, গাওটাও ধুরা তেল তুল মাখি আমার সাজি গুজি আইনো, আমার ভোট দেব। দুই হাজার চোদ্দতে আমার ভোট দিবার পাই নাই, ভোট আমরা বর্জন করেছিলাম। দুই হাজার আঠারো সালে আমরা তেল তুল মাখি আসছি, আমরা ভোট কেন্দ্রে ভোট দেব। বলছেন না, তোমার ভোট হয়ে গেছে। কি হয় না এরকম? সারা দেশে আমাদের তাহাজুদ গুজারি ব্যক্তিরা, আমরা শুনতে পাইলাম নিশি রাইতে নাকি তাহাজুদ গুজারিরা ভোট দিয়ে দিছে, এরকম ঘটনা হয় নাই? আমরা দেখেছি দুই হাজার চব্বিশ সালের আমি এবং ডামি মার্কা নির্বাচন ওনারাই ওনারাই খেলাইছে। হামা হেনা উল্কি ঝালকি মাঠের হেনা দেখিস চিনো যে ভোটটা কেমন হয়েছে, কয়েছে না তোমার তো ভোটের মাঠের নামই দেব না, মাঠে দূর থাকি দেখবেন সেটারও সুযোগ নাই, বরং তোমাদেরকে এমন তাড়ান তাড়াবো তোমাদের অবস্থান হবে দোলাবাড়িতে। কে হয় নাই? উমায় খেলাইবে, উমায় ভাগ বাড়ি খেলাইছে, হামাহেনা সবে থাকি দেখিস চিনো সেটার সুযোগ নাই। কে হয়েছে না এরকম? আমাদেরকে তারা দোলাবাড়িতে পাঠাই দিয়েছিল।
আমরা ডক্টর ইউনূস সরকারকে আহ্বান জানাতে চাই, আমরা ডক্টর ইউনূস সরকারকে বলতে চাই, দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশের মতো যেন তেন মার্কা নির্বাচন বাংলার জনগণ আর মেনে নিবে না।